চার্জার না, অ্যাডাপ্টার নেই।
ये 300 ही मिलेगा।
नहीं नहीं, 50 रियाल भी थोड़ा चेक करो देखो।
नहीं नहीं नहीं,
এর চেয়ে ভালো এই মোবাইলটা। গাইস ফাইনালি এসে পড়ছে আমরা এই যে মোবাইল শপে। এই মার্কেটে নাকি অফার দিছে, পেজ দেখতেছে অলরেডি।
आपको यही है भैया। हाँ।
দেখা যাক কি মোবাইল নেই, বাগনির জন্য গিফট করবে মোবাইল। বা এইসব বাচ্চাদের মোবাইল দেওয়াটা ভালো না, আমি এটা অ্যাপ্রিসিয়েট করি না। কিন্তু কে বুঝে কে শুনে কার কথা। সে বলতেছে যে বাচ্চারা মোবাইল না দিলে কেন নাকি খাবার খায় না। তো এই জিনিসগুলো আসলে ভালো না আর কি। মোবাইল দেখতেছিস, ঘড়ি দেওয়াস কে লেগা? হ্যাঁ, ঘড়ি নিবি তুই? আমার মনে হয় আমি যে ব্লগিং করি বা ভিডিও করি, হৃদয়ের কাছে কিছুটা বিরক্ত লাগে। কারণ আমি যেই সময় কথা বলি বা ভিডিও রেকর্ডিং করি একদম মিউট থাকে, একদম চুপ থাকে, বেশি কথা বলে না। তো অলরেডি বাইরে কাস্টমার আছে, এদিক দিয়ে কাস্টমার ম্যানেজ করতেছে আর আমরা এদিক দিয়ে দেখতেছি আর কি। সো দেখা যাক। যে অফার দেখে আসছিল এটা হচ্ছে এই মোবাইলটা স্যামসাং A05, আর এক পিসে আছে, সেটা হচ্ছে গিয়া এই পিসটা, এই কালারটাই আছে।
ये
সেটার দাম হচ্ছে গিয়া 319 রিয়াল দেখাইতেছে। 319 রিয়ালে এভারেজ ইন্ডিয়ান টাকায় আসে যদি 3 6
बहुत पागल मोबाइल है जी।
वन प्लस
7,000 সামথিং প্লাস আর কি, 7-8 হাজারের মতো এভারেজ পড়বে আর কি।
ये 525 है,
সো দেখা যাক কত বলে উনি। ভাই ভিডিও কর रहा है, कोई मुश्किल नहीं है ना?
मुश्किल नहीं है।
ठीक है,
525।
हाँ
एक ही पीस है।
525
ये अनबॉक्स कर सकते हैं ना अभी?
अनबॉक्स
कर सकता है, ये पेमेंट कर दीजिए फिर कर सकते हैं।
हाँ
रैम
নিবি এন কোনো দেওয়ার কোনো অপশন নাই।
इसमें कौन सा चाहिए आपको? ये चाहिए,
মোবাইল নিয়ে
দিকে লই, ওই ওদিকে লই, জিবিটা দিকে
ये 4 128।
ডাইরেক্ট পেমেন্ট করবি, ডাইরেক্ট ইয়ে করবি আর কি, টাকা দিবি।
লই, 4 GB 128।
रेम की
ये लीजिए भैया, बहुत अच्छा फोन है ये, 890 89।
दूसरा नहीं है
भाई ये एक ही कलर है, अच्छा फोन है ये कलर में।
ये कलर, दूसरा कलर ठीक है, दूसरा
दो से खलास हो गया, मेरे पास 5 पीस था मेरे पास, अभी खलास है।
सिर्फ 5 पीस ही था,
नहीं और भी था आज के लिए मैं 5 पीस, रात में भी मैं 5 पीस मंगाया था, वो खलास हो गया। मैं भी 1-2 घंटा बाद और भी आएगा। आपको चाहिए कितना पीस चाहिए तो मैं ले दे सकता है,
एक पीस ही चाहिए, ज़्यादा नहीं है। वो बच्चों के
अभी चलेगा ना।
कलर है वही वाला कलर है।
लिए बस,
ये लेडीज़ के लिए है ना,
हाँ लेडीज के लिए,
हाँ घर के लिए।
बहुत अच्छा कलर है, लेडीज़ के लिए तो बहुत अच्छा कलर है,
घर के लिए, छोटा लेडीज के लिए।
ये जो कलर दिखाई दे रहा है सेम सेम कलर है, ठीक है।
सेम कलर है। इसमें सिर्फ आपको चार्जर नहीं मिलेगा, केबल मिलेगा सिर्फ।
इसके अंदर चार्जर नहीं है,
नहीं, सैमसंग का साथ कोई भी मोबाइल में न्यू अपडेट से चार्जर नहीं।
अभी चार्जर हटा दिया। एप्पल को फॉलो कर रहा है
वो दूसरा है 64 GB का, सेम है फिलहाल।
ভাই। স্যামসাং এর ডিমান্ড বাইরে গেছে গা।
ये नहीं खलास हो गया।
স্যামসাং এ নাকি মানে চার্জার
ये
চার্জার থাকলে দিয়ে দিবেন
থেকে
64 GB,
নি,
মানে হাঁটাই দিছে,
4 GB 64 GB है।
charger থাকলে দিবেন।
आप क्या करेगा इतना छोटा फोन के लेकर आता है।
মানে সবাই মানে প্লাস্টিক বর্জন করতেছে আর কি। এই মানে এইটা বুঝাইতে চাইতেছে আর কি, প্লাস্টিক বর্জন করতে যাইয়া সবাই মানে চার্জার হাঁটাই দিতেছে, অ্যাডাপ্টার হাঁটাই দিতেছে, এই হচ্ছে গিয়ে বিষয়।
एक वीवो मोबाइल नया मोबाइल आया है, चाहिए 400 है, वाटर रेजिस्टेंट है, पानी नहीं।
500 টাকা দেখো।
300।
এর চাইলে জিবি।
4G 5G।
টাকা দিব চিন্তা করতেছে, মোবাইল কিনতেছে, মানে এর মানে তার অলরেডি একটা মোবাইল আছে রুমের ভিতরে, যদি ওইটা ঠিক করাইতে যায় তাহলে দেখা যাবে 100-150 200 টাকা খরচ হয়ে যাবে। তো এর চাইতে ভালো ওই মোবাইলটা নিয়ে নিছে আর কি বাড়িতে পাঠানোর জন্য। একজন অলরেডি এখান থেকে দেশে যাবে আর কি, ওনার কাছে দিয়ে দিবে আর কি, এখান থেকে দেশে যাবে।
वो चार्जर दे दो ना।
नोकिया में बढ़िया।
অনেকক্ষণ মানে কনফিউজের পরে ফাইনালি এটা নিছে আর কি, 300 319 আর কি।
कुछो कहबै यहीं नहीं करै छै। एकरा के जे बढ़िया
কারণ বর্তমানে যতগুলো মোবাইল আছে সবগুলাতেই মানে চার্জার ব্যান করতেছে বা অ্যাডাপ্টার সাথে দিতেছে না, যেগুলোর কারণে আসলে এই সমস্যাগুলি ফেস করতে লাগতেছে।
उसके अलावा कुछ नहीं। क्या भाई
তো অনেকক্ষণ কনফিউজের পরে মানে সিদ্ধান্ত নিছে যে নিলে স্যামসাংই নিব, ব্র্যান্ডেড জিনিস নিব। ও যে মোবাইলটা ব্যবহার করে ওটা স্যামসাং S21, আর বাড়ির লেখা লইছে স্যামসাং A05
और 39 है
कौन लिया? सेम सेम है।
कितना दिया?
300।
4/128 জিবি, কিন্তু এটার লগে মুখ্য বিষয় হয়েছে গিয়া
305 दिया, 305 दिया।
नहीं नहीं,
अब आप नहीं दिया मेरे को, आप
কোনো ইয়া নাই আর কি,
हाँ
बाद में आप लोगों दिए।
চার্জার নাই, অ্যাডাপ্টার নেই।
ये 300 ही मेरे को दिया।
नहीं नहीं, 50 रियाल भी थोड़ा चेक करो देखो।
नहीं नहीं नहीं, कौन सा चाहिए भाई बताओ, कौन सा चाहिए आपको?
कोड नहीं देता कम से कम वो डायरेक्ट।
অ্যাডাপ্টার देना चाहिए है ना
भाई वो छोड़ो, आप कौन सा चाहिए? ये चाहिए 120 120।
हाँ तो बोला तो
आदो।
भैया।
भाई, ये दे दो। কিসে বিল তো এনো, বিল এনো পে করছিস না, খালাস তাহলে আর কি। This one, this one, this one, this one, yes, yeah, thank you. So guys, finally বলতে গেলে মোবাইল কিনা হয়ে গেছে আর কি। তো একটা জিনিস আমরা বুঝতে পারছি বা বের হওয়ার পরে জানতে পারছি যে তুমি যদি কোনো জিনিস কিনো বা এটা সম্বন্ধে আগে সম্পূর্ণ ডিটেলস জানা নেওয়া ভালো। তো যাওয়ার পরে ঘটনাটা হয়েছে কি আমি বলি শর্টলি, মানে মোবাইল নিব করে কনফিউজ হয়েছে, কারণ বর্তমানে সব কোম্পানি, যত ব্র্যান্ডেড কোম্পানি স্যামসাং, অ্যাপল সবাই মানে অ্যাডাপ্টার এবং চার্জার বর্জন করা শুরু করে দিচ্ছে আর কি। তারা মানে এটি এক্সট্রা এক্সট্রা মানে কিনা লাগে আর কি সাপোর্টিং হিসাবে। এখন আর ওই রকম আগের মতো প্যাকেটের সব কিছু ডিটেলসে পাওয়া যায় না, তো এখন সবগুলি আলাদা অ্যাক্সেসরিজগুলো কিনতে কিনতে লাগে আর কি। এখন মোটামুটি সবগুলা প্রোডাক্টই এরকম মানে হয়ে যেতেছে, যেটা ওয়ার্ল্ড ওয়াইজ একটা কি বলে প্লাস্টিক বর্জনের যে একটা ইয়া চলতেছে, এটার কারণে মানে এখন সবাই অ্যাডাপ্টার কেবল এগুলো বর্জন করতেছে। তো আর এই কথাটা কেন বলছি যে সব কিছু ডিটেলস জানা নেওয়ার দরকার, এটা বলার কারণ হচ্ছে হৃদয় যে মোবাইল কিনছে ভাবছে যে 300 রিয়ালের ভিতরে একটা মোবাইল দিব দেশে, তো ওই জন্য আইসা দেখে কি মোবাইল যে অফারে আছে মোবাইলের ভিতরে চার্জার নাই, অ্যাডাপ্টার নাই, কেবল নাই, কোনো কিছু নাই, কাভার কেসটা পর্যন্ত নেই, সব কিছু আলাদা আলাদা কিনতে লাগবে। তো সবগুলো অ্যাক্সেসরিজ মিলাইয়া মোবাইলের ক্যামেরা সরি মোবাইলের দাম হয়ে যায় পড়তেছে প্রায় 500 রিয়ালের মতো বা 450 রিয়ালের মতো। তো আমি ওরে বলছিলাম যে হয়তো বা চাইনা কোনো ব্র্যান্ডের নিলে সব কিছু পাওয়া যায়, অন্ততপক্ষে সবগুলি ইয়া না কইরা, মানে আলাদা আলাদা না কেনা, যে কোনো একটা ব্র্যান্ডেড নিয়ে নিলে ভালো হইতো। বা যে শাওমি আছে, ওপো আছে, ভিভো আছে, এগুলো থেকে কোনো একটা ব্র্যান্ডেড নিয়ে নিলে হয়তো ওগুলো হয়তো দেখা যেত কি যে একসাথে একই প্যাকেটে সবগুলি পাওয়া যেত। তো কোনো কিছু কেনার আগে, এই জন্যই বলছি, কোনো কিছু কেনার আগে বা ইয়ে করার আগে সব কিছু ডিটেলসে যাই না, তারপরে কেনাটা ভালো। এবং ওই শপে যায় শুধু শুধু বার্গেনিং করার কোনো মানে নাই।